ছাত্রছাত্রীরা, আজকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের আলোচনা করতে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। ন্যায় অনুমানে হেতুপদের ভূমিকা। What is the role of middle term in categorical syllogism? অর্থাৎ নিরপেক্ষ ন্যায় বা ন্যায় অনুমানে হেতুপদের ভূমিকাটা কি? হ্যাঁ, এরকম এটা অনেক সময় প্রশ্নে আসে, একটু দেখে নাও। যে সাধারণ পদ, প্রথমে হেতুপদ কাকে বলে? হ্যাঁ, যে সাধারণ পদ প্রধান আশ্রয়বাক্যে এবং অপ্রধান আশ্রয়বাক্যে উপস্থিত থাকে কিন্তু সিদ্ধান্তে অনুপস্থিত থাকে, তাকে হেতুপদ বলে। প্রধান আশ্রয়বাক্য মানে প্রথম আশ্রয়বাক্য, হ্যাঁ, আর অপ্রধান মানে দ্বিতীয়। তাহলে প্রধান আশ্রয়বাক্যে এবং অপ্রধান আশ্রয়বাক্যে উপস্থিত থাকে কিন্তু সিদ্ধান্ত মানে তৃতীয় বচনটি, যেটি আমরা অতএব চিহ্ন দিয়ে লিখি, সিদ্ধান্ত, কনক্লুশন। হ্যাঁ, ফার্স্ট প্রেমিস এবং সেকেন্ড প্রেমিসে প্রেজেন্ট থাকছে যে পদটি, হ্যাঁ, এবং সিদ্ধান্ত অর্থাৎ কনক্লুশনে অনুপস্থিত থাকছে, তাকে হেতুপদ বা মিডল টার্ম বলে। নিরপেক্ষ ন্যায় অনুমানে হেতুপদের ভূমিকা, হেতুপদের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। হেতুপদ প্রথমে সাধ্য আশ্রয়বাক্যে সাধ্যপদের সঙ্গে নিজের সম্বন্ধ স্থাপন করে। তারপর প্রথমে কি থাকে? প্রথমে আমরা জানি সাধ্য আশ্রয়বাক্য থাকে, অর্থাৎ সেখানে সাধ্য থাকে। তাহলে হেতুপদ প্রথমে সাধ্য আশ্রয়বাক্যে সাধ্যপদের সঙ্গে নিজের সম্বন্ধ স্থাপন করে, তারপর হেতুপদ পক্ষ আশ্রয় বাক্যে পক্ষপদের সঙ্গে নিজের সম্বন্ধ স্থাপন করে। এইভাবে হেতুপদ মধ্যস্থ হয়ে সাধ্যপদ ও পক্ষপদের মধ্যে যোগসূত্র স্থাপন করে। সাধ্যপদ ও পক্ষপদের এই সম্বন্ধ সিদ্ধান্তে প্রকাশিত হয়, অর্থাৎ কনক্লুশনে সেটা আমরা দেখতে পাই। যে ক্ষেত্রে হেতুপদ উভয় পদের সঙ্গে, উভয় পদ মানে পক্ষপদ আর সাধ্যপদ, যে ক্ষেত্রে হেতুপদ উভয় পদের সঙ্গে সদর্থক সম্বন্ধ স্থাপন করে, সেই ক্ষেত্রে সিদ্ধান্ত সদর্থক হয়। অপরদিকে হেতুপদ কোনো একটি পদের সঙ্গে যদি নঙর্থক সম্বন্ধ স্থাপন করে, তবে সিদ্ধান্ত নঙর্থক হয়। হেতুপদ সিদ্ধান্তে অনুপস্থিত থাকে। সিদ্ধান্তে আমরা জানি যে এম মানে হেতুপদ সিদ্ধান্তে কিন্তু থাকে না। পক্ষপদকে আমরা কি বলছি সংক্ষেপে? এস বলছি, হ্যাঁ। আর সাধ্যপদকে কি বলছি? পি। আর হেতুপদকে বলছি এম। তিনটেই বড় হাতের, হ্যাঁ। আচ্ছা, তাহলে হেতুপদ মানে এম কিন্তু মানে মিডল টার্ম সিদ্ধান্তে বা কনক্লুশনে কখনোই থাকে না, অনুপস্থিত থাকে।
তাহলে কি করছে, ওই দুটোর মধ্যে সম্পর্ক স্থাপন করে, সম্বন্ধ স্থাপন করে ও কিন্তু হেতুপদ কিন্তু নিজে অন্তরিত হয়ে যাচ্ছে সিদ্ধান্তে। অর্থাৎ নতুন একটা সম্পর্ক স্থাপন করছে। হেতুপদ সিদ্ধান্তে অনুপস্থিত থাকে, কিন্তু হেতুপদের জন্যই, হেতুপদ থাকছে না, কিন্তু হেতুপদের জন্যই আমরা আশ্রয়বাক্য দুটি থেকে সিদ্ধান্ত অনিবার্যভাবে আমরা পাই। অর্থাৎ হেতুপদের জন্যই আশ্রয়বাক্য দুটি থেকে সিদ্ধান্ত অনিবার্যভাবে নিঃসৃত হয়। এটা উদাহরণ দেখা যাক। দৃষ্টান্ত, এ বচন, হ্যাঁ, সকল মানুষ হয় মরণশীল সত্তা বা মরণশীল। পরেরটা, এটা প্রথম আশ্রয় বাক্য বা সাধ্য আশ্রয় বাক্য, এটা হচ্ছে পক্ষ আশ্রয় বাক্য। হ্যাঁ, এটাও এ বচন, সকল কবি হয় মানুষ। তাহলে দেখো প্রথম আশ্রয় বাক্য আর দ্বিতীয় আশ্রয় বাক্যের মধ্যে যেটা কমন সেটা হচ্ছে মিডল টার্ম, অর্থাৎ এই যে মানুষ আর এই যে মানুষ, হ্যাঁ, এই যে মানুষ মানুষ, এটা হচ্ছে এম। তাহলে প্রথম আশ্রয় বাক্য সকল মানুষ হয় মরণশীল বা মরণশীল সত্তা, এ বচন সকল কবি হয় মানুষ, আর সিদ্ধান্ত এই যে অতএব চিহ্ন দিয়ে, এটাও এ বচন, সকল কবি হয় মরণশীল সত্তা। তাহলে মানুষ, এই মানুষটা কিন্তু আর এই সিদ্ধান্তে কিন্তু আর নেই। দেখো এদের মধ্যে সম্পর্ক স্থাপন করে দিয়ে গেছে, অর্থাৎ কবি আর মরণশীল সত্তার মধ্যে, ঠিক আছে। অর্থাৎ সাধ্য আর পক্ষের মধ্যে সম্পর্ক স্থাপন করেছে, যার ফলে আমরা একটা নতুন সিদ্ধান্তে উপনীত হই এই আশ্রয়বাক্য দুটি থেকে। তো সিদ্ধান্তটা কি, সকল কবি হয় মরণশীল সত্তা। এই ন্যায় অনুমানে মানুষ হচ্ছে হেতুপদ, একটু আগেই বললাম। পদটি সাধ্য আশ্রয় বাক্যের উদ্দেশ্য স্থানে, এটা হচ্ছে সাধ্য আশ্রয় বাক্য, এটা উদ্দেশ্য স্থানে আছে, হ্যাঁ, থেকে মরণশীল এই সাধ্যপদের সঙ্গে, বুঝতে পেরেছ, পদটি অর্থাৎ মানুষ, এই হেতুপদটি সাধ্য আশ্রয় বাক্যের উদ্দেশ্য স্থানে থেকে মরণশীল এই সাধ্যপদের সঙ্গে, এই মরণশীলটা হচ্ছে সাধ্যপদ, এই সাধ্যপদের সঙ্গে নিজের সদর্থক সম্বন্ধ স্থাপন করেছে। এই যে সকল মানুষ হয় বলছে, হ্যাঁ। তারপর পক্ষ আশ্রয় বাক্যে, মানে পরেরটায় পক্ষ আশ্রয় বাক্য, এখানে দেখো আছে মানুষ, পক্ষ আশ্রয় বাক্যে পক্ষপদ কবি, এই কবিটা হচ্ছে পক্ষপদ, অর্থাৎ এস, ঠিক আছে। পক্ষ আশ্রয় বাক্যে পক্ষপদ কবি এর কবির সাথে নিজের সদর্থক সম্বন্ধ স্থাপন করেছে, হ্যাঁ। এর ফলে সাধ্যপদ ও পক্ষপদ পরস্পরের সঙ্গে সম্পর্কিত হয়।
দেখতে পাচ্ছ তোমরা কি হয়? এর ফলে সাধ্যপদ ও পক্ষপদ পরস্পরের সঙ্গে সম্পর্কিত হয়। সিদ্ধান্তে পদ দুটির এই সম্বন্ধ প্রকাশিত হয়। এইভাবে দুটি আশ্রয়বাক্য থেকে হেতুপদের মাধ্যমে আমরা সিদ্ধান্তে উপনীত হই যে সকল কবি হয় মরণশীল সত্তা অথবা সকল কবি হয় মরণশীল। এই যে এইটা, এই সিদ্ধান্তটা। ঠিক আছে, এইটুকু থাক আজকে। তোমরা ভিডিওগুলি দেখতে থাকো, কোনো প্রশ্ন থাকলে, কোনো জিজ্ঞাসা থাকলে বা কিছু বুঝতে না পারলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। পড়াশোনা তোমরা চালিয়ে যাও। ভালো থাকবে সবাই। ঠিক আছে।